আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আগে আপনারা দেখছেন আমি হ্যাঙ্গার স্টেশনে কাজ করছি, কিন্তু এখন হ্যাঙ্গার স্টেশন ছেড়ে আমাদের কোম্পানি তারা কিতার কন্ট্যাক্ট পাইছে। যে দেখেন আমি কিতার গেঞ্জি পরে আসি, তো আমি এখন কিতাতে কাজ করি, ঠিক আছে। তো কিতাতে আপনার সেম স্যালারি, হ্যাঙ্গার স্টেশন আপনার 1800 টাকা স্যালারি দিছে, কিতাতেও আপনার সেম স্যালারি 1800 টাকা। কিন্তু হ্যাঙ্গার স্টেশন আপনার টার্গেট ছিল, কিতাতে কোনো টার্গেট নেই। আপনার 10 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা ব্রেক টাইম, সপ্তাহে একদিন বন্ধ। তো আমাদের কোম্পানি নতুন কন্ট্রাক্ট, আমরা এক মাস এর আগে এক মাস আমাদের কোম্পানি কন্ট্রাক্ট আসছে, সবাই এক মাস ধরে কাজ করতেছে, আমরা এই মাসের 1 তারিখ থেকে কাজ করতেছি। তো আপনাদের আমি দেখাই আমি কিতাতে কাজ করছি। বর্তমানে আমি অনলাইনে আছি, দেখেন আপনারা, আমি আমার মোবাইলের ডিসপ্লেতে দেখাইতেছি। এই যে দেখেন আমি এখন বর্তমানে অনলাইনে আছি, যে একটা মাতাম দেখতে পাচ্ছেন, মানে রেস্টুরেন্ট, এটা হচ্ছে ভার্চুয়াল কিচেন, ঠিক আছে। এর ভিতরে আপনার 10 থেকে 15টা রেস্টুরেন্ট আছে। এই যে দেখেন আমি এই যে 3 ডটে চাপ দিই, এই যে দেখেন আমি বর্তমানে অনলাইনে আছি, আমি একটা অর্ডার মারছি, ঠিক আছে। তো এখানে ইনকাম, যদি আপনার ফ্রিল্যান্সার আইডি থাকতো তাহলে ইনকাম দেখাইতো। আমি একটা অর্ডার মারছি, ঠিক আছে, এখানে আমার একটা অর্ডার শো করতেছে। তো আমি কিচেনের সামনে আছি। তো চলুন আমি আপনাদের আমাদের কোম্পানি আরও বাঙালি এখানে আছে, তাদের সাথে একটু কথা বলে আপনাদের দেখাই যে আসলে কি তাদের স্যালারি কেমন, কয় ঘন্টা ডিউটি, আপনারা বিস্তারিত জানতে পারবেন। কি অবস্থা সাদিক, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
তুমি না আগে হ্যাঙ্গারে কাজ করতা?
হ্যাঙ্গার কাজ করি, টার্গেট তো অনেক টেনশন, টার্গেট অনেক টেনশন।
ও মানে টার্গেট কম থেকে হ্যাঙ্গারের কাজ ছাইড়ে দিছ।
টার্গেটটা দেওয়া যায় না।
তো এখন কি কিতায় কাজ করো?
এটা কাজ করি।
কিতায় কয় টাকা স্যালারি দেয়?
এটা তো আমরা কোম্পানি যে হাঙ্গার দিয়ে কাজ করতাম, যে টাকা স্যালারি তো এই টাকাই স্যালারি দেয়, 1800 টাকা।
ওই টাকায় স্যালারি দেয়। কিন্তু কিতায় কি টার্গেট আছে কোনো?
এটা এখন টার্গেট নাই, বাস 9 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা ডিউটি আর 1 ঘন্টা হলো ব্রেক টাইম।
10 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা ব্রেক টাইম, তাহলে 9 ঘন্টা ডিউটি করো। ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো এখন বর্তমানে তুমি অনলাইন আছো না, কোনো অর্ডার আসে না? না
না না না, অনলাইনে আছি, অর্ডার আসলে মাত্র এখানে
ওই যেটা মাতাম না? আচ্ছা বুঝতে পারছি।
অর্ডার আসলে এটা একটু টেনশন ছাড়া আর কি, ফ্রি মতো এরকম কাজ করতেছি, মোবাইল টিপতেছি, সময় যাচ্ছি।
ও বুঝতে পারছি। আর যদি গাড়ি যদি নিজের হয় তাহলে কয় টাকা স্যালারি দেয়?
গাড়ি নিজের হইলে আকামা নিজের, গাড়ি নিজের, সবকিছু নিজের হইলে প্রায় 6000 টাকা স্যালারি দেয়।
6000 টাকা মতো স্যালারি দেয়। গাড়ি তেল খরচ সবকিছু তো নিজেরই, তাই না?
হ্যাঁ, সবকিছু নিজের।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ, ভালো থাকো। হ্যাঁ,
হ্যাঁ।
তো আপনারা দেখতে পারলেন যে একজনে কিতায় ডিউটি করে, তার স্যালারি কত, কয় ঘন্টা ডিউটি করে, ঠিক আছে, বিস্তারিত জানতে পারলেন। আসল কথা হলো প্রবাসে যারা থাকে 2 টাকা বেশি কামানোর জন্যই, মানে যেখানে ভালো স্যালারি হয় সেখানে যাওয়াটা বেটার আমার পক্ষে। তো ফুড ডেলিভারি কাজ বর্তমানে কিতাতে বর্তমানে ভালো বেতন দেয় এবং কিতা বর্তমানে মার্কেট পাইছে, ঠিক আছে।
আপনার নিজের গাড়ি থাকলে বললে তো দেখলেন, নিজের গাড়ি থাকলে আপনার 6000 টাকার মতো স্যালারি দেয়, আর বাইকে সম্ভবত 2500-3000 টাকা স্যালারি দেয়, ঠিক আছে। আমরা কার দিয়ে ডিউটি করি, আমাদের কোম্পানি গাড়ি কোম্পানি তেল মেল সব কিছু কোম্পানি দেয়, আমাদের স্যালারি হয়েছে 1800 টাকা, ঠিক আছে। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে, আর আপনারা কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেই বিষয়ে আপনার ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই দেখেন এটা আমার কিতার গেঞ্জি, এই যে দেখেন পিছনে, এই যে দেখেন কিতার বক্স দিছে, এর ভিতরে আপনার এই যে বক্সের ভিতরে খানা রাখতে হয়, ঠিক আছে, নাইলে খাবার ঠান্ডা হয়ে জায়গা, অথবা কফি থাকলে কফি পয়রা জায়গা, সেজন্য সেফটির জন্য এই বক্স দিছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।